শুধু কার্ত্তিক পুজো করলে কি ফল পাওয়া যায়? না, ফল পেতে গেলে কিছু সঠিক নিয়ম মেনে পুজো করতে হয়। তাহলে চলুন জেনে নিই সঠিক নিয়মগুলো ঠিক কি কি। আগামী সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ সোমবার কার্তিক মাসের সংক্রান্তির দিনে কার্তিক পুজো অনুষ্ঠিত হবে। এই পুজো বিশেষভাবে কাটোয়া এবং বাঁশবেড়িয়ায় প্রসিদ্ধ। কার্তিক ঠাকুর হলেন ভগবান শিব ও দেবী দুর্গার ছোট ছেলে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কার্তিক পুজোর দিন কিছু বিশেষ আচার বা totka পালন করলে শুভ ফল পাওয়া যায়। এই পুজোর একটি প্রচলিত প্রথা হল নববিবাহিত দম্পতিদের বাড়ির দরজায় গোপনে কার্তিক ঠাকুরের মূর্তি রেখে আসা। এর পেছনের ভাবনা হল কার্তিককে সন্তান রূপে পুজো করলে সেই দম্পতির কার্তিকের মতো গুণবান সন্তান লাভ হবে। এই প্রথা মেনে যারা মূর্তি রেখে যান তাদের প্রতি রাগ করা একেবারেই উচিত নয়, বরং মূর্তিটিকে সস্নেহে ঘরে এনে নিষ্ঠা ভরে পুজো করা দরকার। এই বিশেষ দিনে কার্তিক ঠাকুরকে অবশ্যই পায়েসের ভোগ নিবেদন করতে হবে। নিজের বাড়িতে পুজোর আয়োজন না থাকলে যেখানে পুজো হচ্ছে সেখানে গিয়ে ছোটদের খেলনা, জামাকাপড়, পাঁচটি গোটা ফল এবং পাঁচ রকমের মিষ্টি অর্পণ করলে ভালো ফল পাওয়া যায়। এছাড়া সন্তানদের পড়াশোনায় মনোযোগ বাড়াতে পুজোর সময় কার্তিক ঠাকুরের পাশে পাঁচটি ময়ূরের পালক রাখা যেতে পারে এবং পুজো শেষে সেই পালকগুলো সন্তানের পড়ার জায়গায় রেখে দিতে হবে। কার্তিক পুজোর সকালে তুলসী গাছের পুজো করা এবং সন্ধ্যায় তুলসী মঞ্চে ঘিয়ের প্রদীপ জ্বালানো ভীষণই শুভ। পুজোর প্রসাদ সবার প্রথমে বাড়ির ছোটদের হাতে দেওয়া উচিত। সবশেষে কার্তিক ঠাকুরের পুজো করার সময় স্বামী স্ত্রী উভয়কেই একসঙ্গে পুজোর কাজে অংশ নিতে হবে।